পবিত্র ঈদুল আজহা ঘিরে আরব আমিরাতে জমে উঠেছে পশুর হাট। ব্যস্ত সময় পার করছেন ক্রেতা ও বিক্রেতা। স্থানীয়দের পাশাপাশি সামর্থ্য অনুযায়ী কোরবানির পশু কিনছেন প্রবাসী বাংলাদেশিরাও। পরিবারের সাথে ঈদ উদযাপন করতে না পারলেও আমিরাতে প্রবাসীরা দলবদ্ধভাবে কোরবানির ঈদ উদযাপন করেন।
Dubai, Abu Dhabi, Sharjah, Ajman, Ras Al Khaimah, Fujairah সহ বিভিন্ন বিভাগীয় শহরের পশুর হাটে ব্যাপক ভিড় দেখা গেছে। দুবাইয়ের আল গেসিস এলাকায় ক্যাটল মার্কেটে প্রতি বছরের মতো এই বছরও বসেছে জমজমাট কোরবানির পশুর হাট। Pakistan, Iran, Syria, Somalia, Australia, Yemen সহ বিভিন্ন দেশের গরু থেকে শুরু করে উট, ছাগল, ভেড়া ও দুম্বা পাওয়া যাচ্ছে এই হাটে। আগামী শুক্রবার 6 জুন আরব আমিরাতে উদযাপন করা হবে পবিত্র ঈদুল আজহা। কোরবানির পশু বেচাকেনা চলবে ঈদের দিন সকাল পর্যন্ত। প্রবাসীরা কেউ একা, আবার কেউ কেউ কয়েকজন মিলে অংশীদারিত্বের ভিত্তিতে পশু কোরবানির প্রস্তুতি নিচ্ছেন।
দেশের বাইরে ঈদের আনন্দটা আসলে এটা এক ধরনের ভিন্ন ধরনের। এখানে একটা আমাদের কমিউনিটি হয়ে গেছে, এমনকি আমাদের একটা সামাজিকতা সৃষ্টি হয়েছে। তো এখানে ও দিক দিয়ে চিন্তা করলে আমাদের এখানে অনেক আনন্দ উপভোগ করি।
আসলে প্রবাসে যারা আমরা আছি তারা যে এখানে শুধু যে কুরবানির উদ্দেশ্যে কুরবানির সময় ছাগল কিংবা গরু কিনা হয় বিষয়টা এমন না। অনেকে গরু ছাগল কিনেন, কিনে যৌথভাবে তারা এটা কেনার চেষ্টা করেন এবং বলা যায় যে একটা খাওয়ার জন্যই কিনে থাকেন।
এখানে শুধু যে বাংলাদেশিরাই কোরবানি দেয় বিষয়টা কিন্তু তেমন না, এখানে কিন্তু এখানকার যারা লোকাল অ্যারাবিক আছে তারাও কিন্তু কোরবানি দিয়ে থাকে। পাশাপাশি আসলে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এখানে বসবাস করে, যার কারণে কিন্তু এই যে পশুর হাট প্রতিনিয়তই কিন্তু বেশ জমজমাট এবং এই কোরবানিটা দেওয়ার ভিতরে সবাই আনন্দ বোধ করে বিধায় কিন্তু দেশের বাইরেই এই কোরবানিটা দিয়ে থাকে।
Bangladesh এ কোরবানি দেওয়ার পরেও আমরা এখানে কোরবানি দিয়ে থাকি এবং এই কোরবানির পশুগুলো সাধারণত গরু, ছাগল, ভেড়া, দুম্বা, উট।
আমরা Bangladesh এ করে যেহেতু আমাদের এখানে যারা ফ্যামিলি আছে ব্যাচেলার, এখানে অনেক কথা শেয়ারিং বা অনেক এককভাবে যার সামর্থ্য অনুযায়ী আমরা কোরবানটা করে থাকি।
এবছর গরু বিক্রি হচ্ছে 5 থেকে 12 হাজার দিরহাম আর উটের দাম 10 থেকে 16 হাজার দিরহাম। ছাগল, ভেড়া ও দুম্বা পাওয়া যাচ্ছে 500 থেকে 2500 দিরহামের মধ্যে। এই বাজারের বিশেষত্ব হলো বিক্রির আগে প্রতিটি পশুর স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা করানো হয়। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।